কিছু নাই, কিছু নাই, আমার পকেটে নাই গো কিছু। নাই, নাই, কিছু নাই, কিছু নাই, আমার পকেটে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। কিছু না, কিছু না, আমার পকেটে নাই তো, নাই, নাই, ওই কই, নাই, নাই। এই, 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 ধরে ফেলছে রে, ধরে ফেলছে। এই কি রে? এগুলা কি? আরে কি বলে? এটা কি? কি এটা? আরে দুইটা নিয়ে গেছে রে। আরে, ও চকলেটের বদলে আমাকে বড়ই দিছো? আর নাই, আর নাই। আর নাই, আর নাই। এই নাই, নাই, নাই। এই, এই। আর নাই, আর নাই। কি? নাই তো নাই, আর নাই। কই, কই, আমার হাতে কই? কি আছে? পকেটে আছে? কি আনছিস রে পকেটে? এই, এই পকেটে, এই, এই, এই চকলেট। কি রে, আমার চকলেট গুলো সবগুলো নিয়ে গেছে কে এটা?
Hello.
Hello.
Rimi, আমার জামাই কল দিছে।
দাও।
আর কদ্দুর, 10 সেকেন্ড দিলে।
কি হয়ে গেছে? আমার চকলেট গুলো কে নিয়ে গেছে রে? আমার চকলেট গুলো কে নিয়ে গেছে? দাও, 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 দাও। দর্শকদেরকে দেই, নেন, নেন, আপনারা চকলেট খান। খেতে খুবই সুস্বাদু, সুস্বাদু। No, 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 Habiba খাবে, হাবিবা খাবে, হাবিবা খাবে।